আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে 36 ফিটের হাইওয়ে একটা বাইপাস রুট। এটা হচ্ছে মাওনা চৌরাস্তা থেকে আচ্ছা এই রোডটা দেখে রাখেন, আমি বলতেছি। এটা হচ্ছে 36 ফিটের রুট। তারপর হচ্ছে এদিক দিয়া এই রুটটা নামছে, এটা আপাতত 12 ফিট ইটের সোলিং আছে। যে বড় রুটটা দেখাইলাম এটা হচ্ছে মাওনা চৌরাস্তা থেকে সাতখামাইর হয়ে কাওরাইদ হয়ে যে বাইপাসটা ময়মনসিংহের দিকে গেছে ওই রুটটা। এটা একটা হাইওয়ে রুট এবং এটা হচ্ছে রুট থেকে আমি ঢুকলাম। মূলত আজকে একটি মাছের প্রজেক্ট দেখাবো, যেটা আপাতত কাজ বন্ধ আছে, মানে পানি উঠায় না বা মাছ চাষ করে না আপাতত। আমি এক নজরে এখান থেকে দেখাই দিই। এইটুক হচ্ছে, এটা হচ্ছে জমি। সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাছের প্রজেক্ট। আপাতত মাছ চাষ করে না এখানে, মোটামুটি পরিত্যক্তভাবে পড়ে আছে, মাছ চাষ বন্ধ, যার কারণে এটা শুকনা। এই জায়গাটা হচ্ছে গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কাওরাইদ ইউনিয়ন। এই এলাকার নাম হচ্ছে লাকচতল এলাকা, লাকচতল গ্রাম। আপনি হচ্ছে মাওনা, ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা থেকে আপনার সাতখামাইর হয়ে এই বড় রোড দিয়ে আসতে পারবেন এবং বড় রোড দিয়ে ঢুকলে এখান থেকে ঢুকলে এই জমিটা দেখতেই পারতেছেন। এখানে এটা হচ্ছে মাছের প্রজেক্ট ছিল, এখন 2-3 বছর যাবত এখানে মাছ চাষ করে না এবং পানি টানি সেচের ব্যবস্থা আছে ওইদিকে, কিন্তু এখন বন্ধ আছে। এটা হচ্ছে জমি এবং এটা হচ্ছে রাস্তা। এখানে টোটাল জমি আছে 315 শতাংশ, মানে 9 বিঘার মতো 315 শতাংশ জমি আছে। আপনি ঢাকা থেকে যদি ট্রেনে আসেন তাহলে আপনি ঢাকা থেকে কমলাপুর থেকে যে কোনো লোকাল ট্রেনে কাওরাইদ বাজার নামবেন, ওইখান থেকে আপনি অটো রিক্সা দিয়ে লাকচতল বাজার বললেই হবে, এখানে এখানে আসতে পারবেন। তো এটা মূলত যারা হচ্ছে মাছ চাষ করবেন, কিছু এটার মধ্যে আপনি কি একটু খনন করতে হবে, খনন করে সংস্কার করে তারপর চাষ করতে হবে। মাছ চাষ করবেন যারা, তারা এটা নিতে পারেন, অথবা যারা এটা চিন্তা করেন যে ভরাট করে আপনি কিছু করতে চান তারাও নিতে পারবেন, অথবা অন্যান্য ফলের বাগান বা বাগান বাড়ি টাইপের এই টাইপের করতে চাইলে করতে পারবেন। দেখছেন পাকা রাস্তার খুবই কাছে এটা জমিটা। এখানে টোটাল জমি আছে 315 শতাংশ। এটা ভেঙে বিক্রি হবে না, একসাথে বিক্রি হবে। এটার মালিক একজন, খাজনা খারিজ সবকিছু আপডেট করা আছে।
এবং আমি জমিটা ওই পাশে দেখাইতে পারতেছি কিনা বুঝতেছি না, পুরাটা জমি নিচু এবং এটা মাছ চাষ করার জন্যই মূলত ছিল, মাছ চাষ করতো, এখন মাছ চাষ বন্ধ আছে। এবং এটা হচ্ছে জমি, আর আমি আছি হচ্ছে রাস্তায়। রাস্তাটা এই পর্যন্ত ইটের সিলিং হয়েছে, তারপর আর ইটের সিলিং হয় নাই, পুরো একটু কাঁচা। এটা হচ্ছে আপনি যদি আমাদের এদিকে অনেকেই খুঁজেন যে বাগান বাড়ি করতে চান, জমিটা নিচু হইলেও এখানে এখন আর বর্ষায় পানি উঠে না ওইরকম, বর্ষার সিজনে ওইরকম পানি ওঠে না। এটার মধ্যে আপনি মাছ চাষ করতে গেলে আপনার সেচের মাধ্যমে করতে হবে, অথবা বর্ষার সময় বৃষ্টির পানি আটকায় যখন, তখন পানিটা আটকায় ওই পানির সাথে মিলায় করতে হবে আর কি। অথবা আপনি যদি এমনিতে বাগান করতে চান, যে কোনো এদিকে আমাদের এদিকে যে কোনো ফল ভালো হয়, তো ফলের বাগান যদি করতে চান করতে পারবেন। আমি যেটা যাইতেছি এটা হচ্ছে রাস্তা, এটা থেকে প্রজেক্টটা ওই যে একটু দূরে দেখা যায়, এই যে পাশ দিয়েই গেছে, এবং ওই পর্যন্ত পিছনে যেটুকু আসলাম ওই পর্যন্ত রাস্তার সাথেই ছিল। এখান থেকে রাস্তা থেকে একটু দূরে প্রজেক্টটা। তো আপনি পাকা রাস্তা থেকে পাকা রাস্তায় আসলে আপনি হাইওয়ে দিয়ে একদম রাস্তা জমির পাশ পর্যন্ত আসতে পারেন, তারপর শুধু ইটের সিলিং দিয়ে আপনি জমিতে ঢুকবেন আর কি। এবং এখানে ট্রাক, ড্রাম ট্রাক, মানে যত ধরনের যেই লেভেলের গাড়ি আপনি নিয়ে আসেন ঢুকতে পারবেন, সমস্যা নাই। ব্যাপার হচ্ছে আমি এদিকে যাইতেছি হচ্ছে পিছনের যে সীমানাটা ওইটা দেখানোর জন্য। এত বড় জমি, এটা তো পুরাটা আর এভাবে দেখানো সম্ভব না। এই দেখতে পারতেছেন এটা ওই যে কারেন্টের যে লাইন আছে এটা এই জমির মধ্যেই, এবং এইখান থেকে এটা হচ্ছে পিছনের সীমানা। এই যে ঘর দেখতেছেন, এই ঘরটা সহ, এই ঘর সহ, এই যে পোলট্রির যে ইয়েটা দেখতেছেন, শেড দেখতেছেন, এই শেডটা সহ।
এবং এখান থেকে এই কোনাটুক নিচে, মানে এই কোনাটুক এই জমির সাথে আপনি এখানে একটা বাড়ি টাড়ি করে বা কিছু একটা করে সামনে যেই জায়গা আছে ওই জায়গায় আপনি বাগান করতে পারবেন। এবং এখানে একটা মোটর আছে এবং এই যে এরকম রুম এটা করা আছে, ওইটা করা আছে এবং এই শেডটা করা আছে। এবং এই যে দেখতেছেন মোটর করা লাগানো আছে, 2 ইঞ্চি মোটর হবে। আর এইটা হচ্ছে প্রজেক্টের এই পিছনের সাইডটা। আপনার সামনে দিয়ে তো আমি দেখাইলাম প্রথমে, এটা হচ্ছে পিছনের সাইড। এবং এইটুক সহ, এইটুক আবার উঁচু, এখানে মনে হয় 1-1.5 বিঘার মতো আছে, এইটুক উঁচু। এবং এইখান থেকে এই যে সীমানা দেখতেছেন, এই সীমানা থেকে এইভাবে গেছে। এটা বাদ, এটা উঁচু জায়গা, এটুক বাদ, এদিক দিয়ে এই সোজা একদম নিচু হইয়া। আমি ভিডিওটা যেখানে ধরতেছি জায়গাটা এটাই, উপরে না, এই জায়গা পড়ে নাই, এটা উপরের জায়গা পড়ে নাই, শুধু নিচের টুক। আপনি এখানে হচ্ছে আশেপাশে সাইডে যে মাটি আছে এইটুক মাঝখানে দিয়ে আপনি ফলের বাগান করতে পারবেন। আর এদিকে অনেকেই কমলা বাগান টাগান করছে, ভালো চাষ হয় আপনার এখানে, চাষবাস খুবই ভালো হয়। এই যে নিচে যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে জমি, ওই দিক দিয়েও সেম, যেটুক নিচু দেখতে পারতেছেন ওইটুকুই জমি। এবং মাঝখানে এই বাড়িটা, ওই যে যেই ট্যাগটা দেখতেছেন এইটুক বাদ, আবার ওই দিক দিয়া যে নিচু জায়গাটুকু আছে সম্পূর্ণ হচ্ছে এখানে টোটাল 315 শতাংশ জমি। এটা হচ্ছে যেহেতু হাইওয়ে রোডের একদম পাশে, হাইওয়ে রোড থেকে হাইটা ঢুকছি, আপনি তো প্রথমে দেখছেন, হয়তো 1 মিনিটও লাগে নাই, 20-30 সেকেন্ড লাগছে, মানে অল্প একটু ভিতরে। তো এইরকম এখানে টোটাল 315 শতাংশ জায়গা আছে। আপনি এটা যদি নিতে চান 55,000 টাকা শতাংশ পড়বে, প্রতি শতাংশ জমির দাম 55,000 টাকা মাত্র। আপনি এটা নিতে পারবেন, পুরাটা একসাথে নিতে হবে। মালিক হচ্ছে একজন এবং খাজনা খারিজ সবকিছু আপডেট করা আছে। যদি কারোর পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ জমিটা দেওয়ার চেষ্টা করব। এবং আমি আবারও বলি, যদি এখানে মাছ চাষ করতে চান তাহলে আপনি এটা আবার একটু খনন করতে হবে, খনন করে মোটরের মাধ্যমে পানি দিয়ে করতে হবে, কারণ এদিকে এখন আগের মতো পানি থাকে না।
আর যদি আপনারা এখানে কোনো বাগান করতে চান তাহলে সেক্ষেত্রে কিছুই করতে হবে না, জাস্ট আপনি বাগান করতে পারবেন, সুন্দর বাগান হবে, বাগান বাড়ি করতে পারবেন। এই সাইডে যেহেতু একটু উঁচা জায়গা আছে, এখানে বাড়ি করতে পারবেন। এখানে আবার বলে দেই আমি, ঢাকা ময়মনসিংহ রুট থেকে মাওনা চৌরাস্তা থেকে অবদা মোড় থেকে যে রুটটা, হাইওয়ে রুটটা বর্মির দিকে গেছে, এই রুট দিয়েই বর্মি রোডে আসতে হবে সাতখামাইর। সাতখামাইর থেকে আবার এদিকে এই রাস্তা, একই রাস্তা এদিকে ঢুকছে। এটা হচ্ছে মূলত বাইপাস একটা রুট, হাইওয়ে টাইপের 36 ফিটের বড় রুট। আপনি এই রাস্তাটা সোজা ময়মনসিংহ পর্যন্ত যাবে, কাওরাইদ হয়ে, গয়েশপুর হয়ে, মশাখালী হয়ে, তারপর গফরগাঁও হয়ে এদিক দিয়ে যাবে। তো ওইরকম একটা রোডের সাথে জমি, আপনার ঢাকা থেকে আসতে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। খুবই সুন্দর রাস্তার সাথে জমি, মাত্র ৫৫,০০০ টাকা শতাংশ। এখানে আছে টোটাল ৩১৫ শতাংশ। যারা নিতে চান আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ জমিটা দেওয়ার চেষ্টা করব। আমি অনেক বড় জায়গায়, মাঝখান দিয়ে এখনো পানি আছে, আমি ওই পাশে দেখাইতে পারলাম না। তারপর আমি যতটুকু পারি ক্যামেরার মধ্যে দেখানোর চেষ্টা করছি। তারপর যারা দেখবেন বা নিতে চান তারা সরজমিনে আসবেন, দেখবেন, দেখে যাচাই বাছাই করে তারপর নিতে পারবেন, সমস্যা নাই। তারপরও যারা হচ্ছে দেশের বাইরে থেকে যোগাযোগ করেন, অনেক সময় কল ধরতে পারি না, আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে নিতে চান আমাদের নাম্বার তো দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ জমিটা দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।